আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই সেলফে কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, কিন্তু কিভাবে কাজ করবেন সেটা জানেন না। দেখুন, সেলফে কাজ করতে হলে কিন্তু আপনাকে বিজনেস অ্যাকাউন্ট আসতে হবে, ঠিক আছে? বিজনেস অ্যাকাউন্ট আসতে হবে, অর্থাৎ কাস্টমার হলো আপনি যেমন বিকাশের একজন কাস্টমার, আপনি যখন নগদের একজন কাস্টমার, অর্থাৎ আপনি বিকাশ থেকে এখান থেকে একটা সার্ভিস নিতেছেন, এজ এ গ্রাহক হিসেবে আপনি এখান থেকে শুধুমাত্র সার্ভিস নিতেছেন, কিন্তু কোনোভাবে আপনি কিন্তু ইনকাম করার সুযোগ পাচ্ছেন না। ঠিক সেলফে যখন আপনি কাস্টমার, আপনি শুধুমাত্র এখান থেকে সেলফের যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো কনজিউম করতে পারবেন এবং ওই সার্ভিস থেকে যে একটা ক্যাশব্যাক দেয় সেটা শুধু পাবেন আপনি। কিন্তু আপনি যদি সেলফের সাথে প্রফেশনালি প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে সেলফের কোর্স নিয়ে আপনাকে এখানে বিজনেস অ্যাসোসিয়েট হিসেবে যুক্ত হতে হবে। এখন আসেন যে কোর্স জিনিসটা কি। কোর্স হলো যে কোর্স বলতে আমরা বুঝি এখানে কিছু নেশনেবল ভিডিও থাকবে, হ্যাঁ, কোর্সে কিছু নেশনেবল ভিডিও থাকবে এবং আপনার এখান থেকে আপনি শিখতে পারবেন। অর্থাৎ আমাদের যে 32টা প্রজেক্ট আছে, এই 32টা প্রজেক্ট নিয়ে আপনি কিভাবে কাজ করবেন এটা কিন্তু আপনি প্রথমে সেটা বুঝতে পারবেন না। তো আমাদের 32টা প্রজেক্ট নিয়ে কিভাবে কাজ করবেন এর উপর ধারাবাহিকভাবে 13টা সেশনে ভিডিও করা আছে কোম্পানি থেকে। এই ভিডিওগুলো দেখে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এখন আসেন যে কোর্সের যে ভিডিওগুলো আপনি এখান থেকে দেখা গেছে আপনি কোর্স নেওয়ার পর কোম্পানি আপনাকে 30 দিন একটা welcome bonus দিবে, হ্যাঁ, একটা welcome bonus দিবে। অর্থাৎ আপনি দেখা গেছে কোর্সটা 5 থেকে 6 দিনের ভিতরেই কোর্সের ভিডিওগুলো দেখে বা 7-8 দিন লাগবে আপনার, দেখে আপনি নিজে এখান থেকে শিখতে পারবেন এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এবং সব থেকে মজার বিষয় যেটা, আপনাদের কাস্টমার অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি লগ ইন করে এই 3 লাইনে ক্লিক করে দেখবেন যে আপনার এখানে কাস্টমার অ্যাকাউন্ট দেখাচ্ছে, হ্যাঁ, আপনার এখানে কিন্তু কাস্টমার অ্যাকাউন্ট দেখাচ্ছে এবং আমার এখানে কিন্তু বিজনেস অ্যাকাউন্ট দেখাচ্ছে। যেমন দেখুন business associate course, business affiliate ID এটা আমাকে দেওয়া আছে। আপনার এখানে শুধুমাত্র কাস্টমার অ্যাকাউন্ট দেখাবে। আপনি কোর্স নেওয়ার সঙ্গে সঙ্গে এই ফ্যাসিলিটিটা পাবেন। কীভাবে কোর্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাই এখন দেখানোর জন্য আমি একটা কাস্টমার অ্যাকাউন্টে লগ ইন করছি। তো এর আগে দেখছেন আমি বিজনেস অ্যাকাউন্ট থেকে আপনাদের দেখিয়েছি, এই 3 লাইনে আবার ক্লিক করে দেখাই। তো 3 লাইনে ক্লিক করার পরে এই জায়গায় কিন্তু আমার এখানে এই কাস্টমার অ্যাকাউন্ট দেখাচ্ছে, এই জায়গায় কিন্তু কাস্টমার অ্যাকাউন্ট দেখাচ্ছে, হ্যাঁ। তো এটাকে কোর্স নেওয়ার পর কিন্তু এটা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে। এখন আপনি যখন অ্যাজ এ ফ্রি অ্যাকাউন্ট করে রাখছেন সেটা জাস্ট কাস্টমার অ্যাকাউন্ট হয়েছে এবং এটাকে আপনি বিজনেস অ্যাকাউন্ট অর্থাৎ আপনি কোর্স 2000 টাকা দিয়ে কোর্স এনরোল করার পরে কোম্পানি আপনাকে 13টা সেশনে ধারাবাহিকভাবে ভিডিও প্রদান করবে। এই ভিডিওগুলোর মাধ্যমেই কিন্তু আপনি একজন প্রফেশনাল SELF অ্যাসোসিয়েট হয়ে যাবেন এবং এখান থেকে আপনি অনায়াসে 500 থেকে 1000 টাকা এবং এর বেশিও আপনি ইনকাম করে নিতে পারেন। তো দেখেন, আপনি যদি মাছ ধরতে চান, মাছ ধরতে গেলে আপনার কি লাগবে? মাছ ধরার জন্য যে সরঞ্জামগুলো আছে অথবা আপনার মাছ ধরার জন্য এক্সপার্ট হতে হবে, তাহলেই কেবল আপনি যা মাছ ধরতে পারবেন। কিন্তু আপনি যদি ওরকম এক্সপার্ট বা আপনার যদি ওরকম দিক নির্দেশনা না থাকে, তা আপনি এক জায়গায় যায় হুট করে কিন্তু কাজ করতে পারবেন না, ইনকাম করতে পারবেন না। তো সেলফের কথা হলো আপনি এখানে কাজ করতে এসে যাতে সমস্ত কিছু আগে থেকে শিখে নিয়ে কাজগুলো করে নিতে পারেন। এখানে আমাদের দরকার অ্যাক্টিভ বিজনেসম্যান। এখানে অনেকে এসে পড়ে থাকবে, তাদের দিয়ে কিছু হবে না, ঠিক আছে? সো আপনি যদি মন থেকে এখনই নিয়ত করে থাকেন সেলফের সাথে কাজ করবেন, তাহলে কোর্সটি এনরোল করার জন্য সর্বপ্রথমে আপনি কাস্টমার অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তারপরে এই আপনি এখানে দেখবেন নিচের দিকে লক্ষ্য করে দেখবেন যে কোর্স নামের একটা অপশন আছে। এই কোর্স নামের অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি এই কোর্সের যে অপশনটা, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। এই কোর্স নামের যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে শো করতেছে যে অর্ডার করুন, হ্যাঁ, কোর্সটি অর্ডার করুন। এখানে কোর্সের কিছু এই যে অর্ডার করুন, এর উপরে ক্লিক করবেন। তারপর আপনি এই SELF প্রফেশনাল আর্নিং কোর্সে কি কি পাচ্ছেন এগুলা পড়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে কোর্সের কন্টেন্টে যা যা শেখা হবে, কোর্স আউটলাইন, ইনকামে, অনলাইন ইনকামের ভেতর বাহির, রিয়েল আর্নিং, মার্কেট প্লেসের জানা অজানা, নিজের জন্য সঠিক মার্কেট প্লেস নির্বাচন করা, মার্কেট প্লেস হিসেবে সেলফের উপযোগিতা, এগুলা আপনারা এখান থেকে পড়ে নেবেন কোর্স এনরোল করার আগে। এখন আপনি এই অর্ডার করুন এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অ্যাকচুয়ালি কিসের মাধ্যমে অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন। তো যদি আপনি বাউচারের মাধ্যমে নিতে চান, তো বাউচারের মাধ্যমে নিতে হলে আপনার এই থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে বাউচার অ্যাড করুন। এই বাউচার অ্যাড করুনে ক্লিক করে আপনি 2000 টাকা বাউচার অ্যাড করে নেবেন। তারপরে এখানে এসে বাউচার সিলেক্ট করলে হবে। এখন যদি আপনি নগদ থেকে নিতে চান তাহলে নগদে ক্লিক করতে হবে। তারপর এই জায়গায় নগদ ক্লিক করার পর এখানে যে কোর্সের মডিউল এবং নীতিমালার সাথে আমি সম্পূর্ণ একমত, তাহলে এই ঘরটাতে টিক দিতে হবে আমাকে। হ্যাঁ, এই ঘরটাতে টিক দিয়ে দিবেন। তো ঘরটাতে আমি টিক দিয়ে দিলাম। এখন অর্ডার কনফার্ম করুন, এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এর উপরে ক্লিক করার পর আপনাদের নগদ ফিচারে নিয়ে যাবে। আপনি যে নগদ নাম্বার থেকে পেমেন্টটা করতে চাচ্ছেন সেই নগদ নাম্বারটা কিন্তু এই জায়গায় দিয়ে দিতে হবে। অর্থাৎ ওই নগদ নাম্বারে কিন্তু অবশ্যই 2000 টাকা থাকতে হবে। তো আমি আমার নগদ নাম্বারটা এই জায়গায় দিয়ে প্রসেসটে ক্লিক করলাম। প্রসেসটা ক্লিক করার পর এখন আপনার ওই নগদ নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, যেটাকে ওটিপি বলা হয়। ওই ওটিপিটা এই জায়গায় দিয়ে দিতে হবে। হ্যাঁ, তো আমার ওটিপিটা এখন হয়তো অলরেডি চলে আসছে। তো আমি ওটিপিটা এই জায়গায় এখানে বসায় দিব। তো আপনাদের ওখানে ওটিপি গেলে আপনারা এই জায়গায় ওটিপি বসায় দিবেন। তো ওটিপি হয়তো আমার এখানে চলে আসছে ওটিপি, হ্যাঁ আমার এখানে ওটিপি চলে আসছে। তো ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। তো ওটিপি দেওয়ার পরে আবারও এই প্রসেসড বাম পাশের যে ইটা আছে প্রসেসড, এই প্রসেসটে ক্লিক করলাম। এখন এই জায়গায় আমার নগদের পিন নাম্বারটা দিতে হবে, অর্থাৎ আপনাদের যে নগদের পিন নাম্বারটা, এই নগদের পিন নাম্বার দিয়ে প্রসেসটে ক্লিক করলে আপনার পেমেন্টটা সাকসেস হয়ে যাবে এবং আপনি আর্নিং কোর্সটা সফলভাবে অর্জন করতে পারবেন এবং 3 লাইনে আপনার রেফার কোড দেওয়া হবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনার নগদ ব্যালেন্সে 2000 টাকা থাকতে হবে। তো কোর্সটা এনরোল করার পর কিন্তু আপনি এই সমস্ত সার্ভিসগুলো অ্যাক্সেস পাবেন, ঠিক আছে। সমস্ত সার্ভিসগুলোর কিন্তু অ্যাক্সেস এখান থেকে পেয়ে যাবেন এবং আপনি প্রফেশনালি সেলফের সাথে বিজনেস করতে পারবেন এবং আপনি সেলফের একজন বিজনেস অ্যাসোসিয়েট হিসেবে এখানে যুক্ত হবেন এবং সেলফের সাথে আপনার যে একটা সম্পর্ক আছে সেটা এখান থেকে তৈরি হয়ে যাবে। এতদিন আপনি শুধুমাত্র গ্রাহক ছিলেন, এখন আপনি সেলফের বিজনেস অ্যাসোসিয়েট হিসেবে যুক্ত হয়েছেন এবং সেলফের বিজনেস অ্যাসোসিয়েট হিসেবে যুক্ত হওয়ার কারণে কিন্তু আপনি এখান থেকে সেলফের যে ইনকাম চ্যানেলটা আছে সেখান থেকে আপনি একটা পার্সেন্টেজ শেয়ার পাবেন এবং এখান থেকে আপনার যেগুলো আছে সেগুলো আপনি করে নিতে পারবেন এবং আপনার রেফারেন্স থেকেও এখানে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যেমন এই প্রজেক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন, সেম ওয়েতে আপনি টিম গঠন করে আপনি রেফার করেও এখান থেকে অনায়াসে 500, 1000 বা আপনি এর বেশিও এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সেলফের সাথে আমি আবারও বলবো, সাথে কাজ করতে হলে অবশ্যই আপনাকে বিজনেস অ্যাকাউন্টে আসতে হবে, যেটা 2000 টাকা দিয়ে কোর্স নিয়ে আপনাকে বিজনেস অ্যাকাউন্টে আসতে হবে এবং ওই বিজনেস অ্যাকাউন্টের পরে কিন্তু আপনি যে কোর্সের ভিডিওগুলো পাবেন এগুলো দেখে আপনি নিজেকে তৈরি করে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আদারওয়াইজ আপনাকে কাস্টমার হিসেবে থাকতে হবে, আর কাস্টমার হিসেবে থাকতে হলে আপনি শুধুমাত্র সার্ভিস যখন নেবেন তখনই একটা মিনিমাম ইনকাম হবে। মিনিমাম ইনকামটা কেমন? আপনি যখন 20 টাকা মোবাইল রিচার্জ করবেন, দেখা গেছে ওখানে আপনার 20 থেকে 22 পয়সা আপনার ওখানে একটা ইনকাম হবে, অর্থাৎ 22 পয়সা, হ্যাঁ 20 থেকে 22 পয়সা আপনার ওখানে একটা ইনকাম জেনারেট হবে। অথবা আপনি যখন SELF থেকে একটা প্রোডাক্ট অর্ডার করবেন, সেখানে দেখা গেছে 120 টাকা বা 50 টাকা, 150 টাকা, এভাবে আপনার একটা ইনকাম জেনারেট থাকবে। অর্থাৎ আপনি নিজে যখন সার্ভিস নেবেন তখনই কেবল একটা মাত্র ইনকাম হবে, এছাড়া কিন্তু হবে না, ঠিক আছে।